মিম তার কাপড় চোপড় ব্যাগে ভর্তি করছে। সে আমার সাথে আর থাকবে না, বাপের বাড়ি চলে যাবে। এরম মাঝে মধ্যেই করে সে। একটু ঝগড়া হলেই বাপের বাড়ির দিকে দৌড় মারে। অনেক রাগী আর অভিমানী একটা মেয়ে, তবে কখনোই যায়নি। মল্লার দৌড় যেমন মসজিদ পর্যন্ত, তেমনি মিমের দৌড়ও দরজার চৌকাঠ পর্যন্ত। তবে আজ মনে হচ্ছে দরজার চৌকাঠ পার হবে। আসলে মেয়েটা আমাকে অনেক বেশি ভালোবাসে। কখনো কোনো কিছু উপহার দিতে পারি না, যা বেতন পাই তা সংসারের খরচ করতেই চলে যায়। এই তো সেদিন পাগলিটার জন্মদিন গেল, একটা শাড়ি পর্যন্ত তাকে দিতে পারিনি। তবুও সে কখনো কোনো অভিযোগ করেনি। ঝগড়াটা আজ খুব বেশি বড় নয়। আজ বিকেলে মিমকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল। কাজের ব্যস্ততার কারণে ঘুরতে যেতে পারিনি। তারপর আবার অনেক রাত করে বাড়ি ফিরছি।
এই, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
কেন, কোনো সন্দেহ আছে নাকি?
তোমার বউ চলে যাচ্ছে, তাকে তুমি আটকাবে না?
আমি জানি তুমি দরজা পর্যন্ত গিয়ে আর যাবে না, ফিরে আসবে। প্রায় তো এরকমই করো, তাই আর কিছু বলছি না।
বুঝি বুঝি, সবই বুঝি। আমি তো তোমার কাছে এখন পুরাতন হয়ে গেছি। ঘুরতে নিয়ে যাওয়ার কথা বললে তোমার মনে থাকে না, খুব ব্যস্ত থাকো, আমার জন্য একটুও সময় দিতে পারো না।
এই কথা বলেই পাগলিটা কান্না জড়িত কণ্ঠে বলল,
আজকে সত্যিই চলে যাব তোমাকে মুক্তি দিয়ে।
যাবে যাও, আমাকে মুক্তি দিয়ে যাচ্ছ, এইটা কেমন কথা? আর আমি কি তোমাকে বাধা দিয়ে রেখেছি নাকি?
আমার কাছে টাকা নেই, যাবো কি করে?
তোমার বাপের বাড়ি তো বেশি দূরে না, হেঁটে যেতেই পারবা।
এত রাতে টাকা ছাড়া কোথাও বের হয় কেউ?
আচ্ছা, মানিব্যাগ থেকে নিয়ে নাও।
আমি নেব কেন, তুমি দাও।
আরে এত ন্যাকামি করো না তো। তারপর মিম মানিব্যাগ থেকে কিছু টাকা নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। দরজা পর্যন্ত গিয়েই আবার পেছনে ফিরল। কি হলো, ফিরে এলে যে?
তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? এত রাতে একটা মেয়ে একা একা যেতে পারবে কিংবা যাওয়া উচিত?
আমি মুচকি হেসে বললাম, জানতাম তুমি কোনো একটা অজুহাত বের করবেই।
তুমি আমাকে এগিয়ে দিয়ে আসো, তাহলেই হবে। আমি একা যেতে পারবো না।
দিন হলে তোমাকে আর বলতাম না, পারবো না।
কেন পারবে না?
দেখছোই তো লুঙ্গি পরে আছি, খালি গায়ে।
তো কি হয়েছে, বাইরে যে অন্ধকার, লুঙ্গি ছাড়া গেলেও কেউ দেখবে না।
পাগলিটার জোড়াজোড়িতে আমি না পেরে লুঙ্গি পরেই বের হই, সাথে একটা গেঞ্জি নিয়ে নিলাম।
ব্যাগটাও কি আমাকেই নিতে হবে? কেমন স্বামী তুমি, বউকে দিয়ে এত ভারী ব্যাগটা কেউ নেওয়ায়?
তোমার সাথে কথায় পারা যাবে না, দাও ব্যাগটা আমাকে। এতপর ব্যাগটা নিয়ে বাস স্টপের দিকে রওনা হলাম।
এই থামো থামো, কোথায় যাচ্ছি আমরা?
কোথায় মানে? যেখানে বাস থামে সেখানেই যাচ্ছি। ওখান থেকে সোজা তোমার বাপের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি চলে যাবে। তোমাকে দিয়েই চলে আসবো।
তুমি তো বলছিলে হেঁটেই যাওয়া যাবে, তাহলে আজকে হেঁটেই যাব।
পাগল নাকি? হেঁটে যেতে মিনিমাম দুই ঘন্টা সময় লাগবে, আর ওটা আমি এমনিতেই বলেছি।
না, আমি হেঁটে হেঁটেই বাপের বাড়ি যাব।
বউ আমার বড্ড রাগী, এখন যদি তার কথা না শুনি তাহলে রাস্তার মধ্যেই কান্নাকাটি শুরু করে দিবে। তাই বাধ্য হয়ে হাঁটা শুরু করে দিলাম।
আরে তুমি কথা বলছো না কেন?
কি বলবো?
আরে বেচারা বউ চলে যাবে দেখে মনটা খারাপ। তো বড় বিছানায় একা থাকতে হবে ভেবে খারাপ লাগছে হয়তো। রান্না করতে হবে, কাপড় কাচতে হবে, কি কষ্টটাই না হবে। আমার তো এসব ভাবতেই কেমন জানি লাগছে। আর তোমাকে তো এসব সব সহ্য করতে হবে, তোমার খারাপ লাগবে না?
তুমি কি আমাকে কিছু বলার সুযোগ দিচ্ছ?
আচ্ছা বলো।
আমি একা থাকতে পারবো তোমাকে ছাড়া। আর হোস্টেলে থেকে রান্না করে খেয়েছি, নিজের কাপড় নিজেই ধুয়েছি, তাই এসব নিয়ে আমাকে ভয় দেখাবা না।
আচ্ছা বাদ দাও, ফুচকা খাবো।
এই সময় ফুচকা খাবে?
হ্যাঁ, আর তো আমাদের কখনো দেখা হবে না, তাই আজকেই জীবনের শেষবারের মতো ফুচকা খাবো।
ফুচকা নিয়ে এসেছি, খেয়ে আমাকে উদ্ধার করো।
আমি খেতে পারবো না, তুমি নিজের হাতে খাইয়ে দাও। সারা জীবন তুমি খাইয়া দিয়েছো, আজকেও তুমি খাওয়াইয়া দিবা। আচ্ছা তুমি আমাকে ছাড়া থাকতে পারবা?
হুম, পারবো।
কষ্ট হবে না?
না, হবে না।
মিথ্যে বলো কেন?
জানি না।
ফুচকা শেষ করে আবার হাঁটা শুরু দিলাম।
এই এদিকে এসো। বিদায় মুহূর্তে কেউ এত মন খারাপ করে থাকে? সব সময় তো আমার আঁচলের নিচেই থাকতা, আজকে এত দূরত্ব দেখাচ্ছ কেন?
ফালতু কথা বলবা না, তোমার আঁচলের নিচে থাকতাম সব সময়, এইটা কেমন কথা?
শেষবারের মতো আমার হাতটা একটু ধরবা? তোমার কাঁধে মাথা রেখে কিছুটা পথ হাঁটতে চাই।
পাগলিটা আমার হাতটা শক্ত করে ধরে আছে আর আমার কাঁধে মাথা রেখে হেঁটে চলেছে আর বলে চলেছে,
আমি চলে গেলে তোমার ভালো লাগবে?
না।
আমাকে ছাড়া থাকতে তোমার মন খারাপ করবে না?
হুম, লাগবে।
তাহলে তুমি আমাকে আসতে দিলে কেন?
জানি না।
তুমি কি জানো আমার দেহ মন প্রাণ সব তোমার ইচ্ছেতেই চলে? তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না আমি। আমার হৃদয়ের রাজা তুমি, আমার রাজ্যে তুমি ছাড়া অন্য কারোর বিচরণ নেই।
তাহলে আমাকে ছেড়ে চলে আসলে কেন?
কে বলল চলে এসেছি? রাস্তা ঘোরো, বাপের বাড়ি যাবো না। বিকেলে ঘুরতে নিয়ে যাও নাই, তাই ভাবলাম কিভাবে তোমাকে নিয়ে বাইরে বের হওয়া যায়, ফুচকা খাওয়া যায়। এমনিতেই তো এত রাতে বাইরে বের হইতা না, তাই এরকম করলাম।
এত কষ্ট করালে কেন আমায়?
দুঃখিত আমার জান পাখিটা। চলো আজকে তো অনেক রাত বাকি, বাকি রাতটুকু তোমাকে এত ভালোবাসা দেব যে পৃথিবীর সব কষ্ট ভুলে যাবে।
জানি জানি, আর বলতে হবে না, শুধু মুখেই বলো। ঘুমানোর সময় তো একটু জড়িয়ে ধরতেও দাও না, মাঝখানে কোলবালিশ রেখে দাও।
আগুন চোখে আমার দিকে তাকিয়ে আছো? আচ্ছা চলো বাসায় যাই আগে, তারপর তোমাকে বোঝাবো মজা।
আমি মিমির পিছু পিছু হাঁটতে শুরু করলাম নিজ বাড়ির দিকে। সো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ছোট্ট গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটু শেয়ার করে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।